আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন এই জাবালে সুর যে পাহাড়টা আছে ওখানে যাব। আমাদের সাথে যে কাফেলা এসেছে সেই কাফেলার যাত্রীরা এই যে নাম কেউ নেমেছে, আবার এখন অনেকে নামার বাকি আছে, আস্তে আস্তে নামতাছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই সমস্ত পাহাড় পর্বত ইসলামের বিশাল নিদর্শন হিসেবে স্মৃতিচারণ করে রেখেছেন, স্মৃতি হয়ে রেখেছেন। হ্যাঁ, আপনি তাহলে এনে এখানে দাঁড়ায় থাকেন, ওপরে উঠতে গেলে অনেক কষ্ট হইব। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওপরে উঠতে হবে না, এখানে থেকে দেখেন, ঠিক আছে? মারে রেখেলাম বাসে যাতে। হ্যাঁ ঠিক আছে। জাবালে সুর পাহাড়।
আমাদের মালিক স্যারের কাফেলা আছে, রতন ভাই সহ পরিবারে আছেন। আমরা সবাই এখন জাবালে সুরের সামনে জাবালে সুর পরিদর্শন করার জন্য গাড়ি থেকে নামলাম।
দেখেন পাহাড়টা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন ভাইজান? আমি আছি 19 তারিখে। আপনি বাবু না? মাশাআল্লাহ বাবু,
দেখেন দেখেন পাহাড়টা দেখেন।
সৌদি আরবে আলহামদুলিল্লাহ। সুরাবে তো আপনার কথা মাঝে মাঝে বলছে আমার কাছে।
জাবালে সুর এটা।
লাইট।